ألف باء تاء ثاء جيم حاء خاء دال
ألف باء تاء ثاء جيم حاء خاء دال ذال را
ذال را زاء سين شين صاد ضاد طاء.
زاء سين شين صاد ضاد.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মারকাজুল উলুম মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়ে গঠিত মারকাজুল উলুম মাদ্রাসা। মারকাজুল উলুম মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের মাদ্রাসার বিভাগসমূহ: আদর্শ নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ এবং আদর্শ নুরানি বিভাগ। মারকাজুল উলুম মাদ্রাসা, রামেরডাঙ্গা, মোড়লপাড়া, সাতক্ষীরা সদর, সাতক্ষীরা।
কোরআনকে বুঝতে, কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে, জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা।
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: তাজবিদ সহকারে কোরআন শিক্ষা, কোরআন মশকের তালিম, প্রাথমিক আরবি কথোপকথন শিক্ষা, প্রয়োজনীয় মাসআলা ও মাসনুন দোয়া এবং নামাজের তালিম, প্রাথমিক পর্যায়ে কোরআন তর্জমা ও হাদিসের তালিম, প্রয়োজনীয় আকাইদ ও ফিকহের তালিম, বাংলা, অঙ্ক, ইংরেজি এর হ্যান্ডরাইটিং সহ পাঠদান। মাদ্রাসাটি অত্যন্ত মনোরম ও নিরিবিলি পরিবেশে অবস্থিত। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের জন্য একটি মানসম্পন্ন মাদ্রাসা খুঁজছেন? আপনি কি আপনার সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তিত? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন মারকাজুল উলুম মাদ্রাসায়। মারকাজুল উলুম মাদ্রাসা, রামেরডাঙ্গা, মোড়লপাড়া, সাতক্ষীরা সদর, সাতক্ষীরা। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন হাফেজ মাওলানা মোহাম্মদ ফেরদাউস আহমেদ, পরিচালক, মারকাজুল উলুম মাদ্রাসা। Mobile zero one seven four seven double nine zero three nine two. মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় শিক্ষিত করে একজন সুনাগরিক হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।